আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি ঘিরে চলছে তোড়জোড়। ইতিমধ্যেই প্রস্তুতি নেওয়া হচ্ছে নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার। আগামী ১১ ডিসেম্বরে ঘোষণা হতে পারে তফসিল। আর ভোট গ্রহণের সম্ভাব্য তারিখ ৮, ১১ ও ১২ ফেব্রুয়ারির যে কোনো একদিন। তফসিল ঘোষণার আগে রেওয়াজ অনুযায়ী ১০ই ডিসেম্বর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে গণভবনে সাক্ষাৎ করবেন প্রধান নির্বাচন কমিশন সিসি ও নির্বাচন কমিশনরা। পরের দিন ১১ ডিসেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার মধ্য দিয়ে তফসিল ঘোষণা করবেন সিএসি এ এম নাসিরউদ্দিন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ইতিমধ্যে সিএসির ভাষণের খসড়া তৈরি হয়েছে। ভাষণের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে জুলাই গণ অভ্যুত্থানের সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরা হবে। ভোটার, রাজনৈতিক দল, আইন শৃঙ্খলা বাহিনী ও সরকারি কর্মকর্তাদের জন্য থাকবে বিশেষ কিছু সতর্কবার্তা। তফসিল ঘোষণার পর থেকেই দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মাঠে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও আইন শৃঙ্খলা বাহিনীর বিশেষ কার্যক্রম শুরু করবে ইসি। এর আগে জানানো হয়, জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। দুই নির্বাচনের জন্য পৃথক করে দুটি ব্যালট দেওয়া হবে ভোটারদের। একই দিনে দুটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাওয়ার এবার ইসিকে বাড়তি ধরনের প্রস্তুতি নিতে হচ্ছে। তফসিল ঘোষণার আগে এসব প্রস্তুতি অগ্রগতির পর্যালোচনায় রোববার নির্বাচন কমিশনের সভা অনুষ্ঠিত হবে। এদিকে নির্বাচন কমিশনার আব্দুর রহমান এলফ মাসুদ বলেন, সবাই নির্বাচনের প্রস্তুতিমূলক কার্যক্রম নিয়ে আলোচনা পর্যালোচনা হবে। একটি ভালো নির্বাচন করার জন্য যা যা দরকার তারা সবই করবেন। নির্বাচন সামনে রেখে নাশকতা বাড়ার আশঙ্কা করা হচ্ছে। এসব কারণে সব রাজনৈতিক দলকে একত্রিত করে নির্বাচন আইন ও বিধি মানার অঙ্গীকার দেওয়ার উদ্যোগ নিয়েছে কমিশন, কিন্তু শেষ পর্যন্ত তা আলোর মুখ দেখেননি। এই অবস্থায় সরকারের হাতেই পরিস্থিতি নিয়ন্ত্রণের ভার ছেড়ে দিয়েছেন ইসি। আদরি আক্তার, তিস্তা টিভি।